আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে যে আমরা গোল্ডের অ্যানালাইসিস করব, গোল্ড কি বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। তো পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ এটা আমাদের গতকালকে অ্যানালাইসিস ছিল। গতকালকে যখন মার্কেট এখানে ছিল তখন আমি বলেছিলাম যে মার্কেট এখান থেকে আপের জন্য যাবে, কিন্তু হচ্ছে যে হঠাৎ করে হচ্ছে যে ইসরায়েল প্রতিদিন একটা করে সিগন্যাল দিয়ে থাকি। চাইলে আপনারা হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমাদের গতকালকে যে এন্ট্রিটা ছিল বাই করার জন্য সেটা হচ্ছে যে হ্যাঁ ছাব্বিশশো পঁয়ষট্টি আর হচ্ছে ছাব্বিশশো বাষট্টি থেকে ছাব্বিশশো সাতান্ন হচ্ছে যে এসএল, আর টিপি হচ্ছে ছাব্বিশশো সত্তর, ছাব্বিশশো আশি, ছাব্বিশশো সাতাশি, এরপর হচ্ছে যে ওপেন টিপি। তো তারপর হচ্ছে যে আমাদের প্রথমে হচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট ক্লোজ করার জন্য বলি, যখন মার্কেট মোটামুটিভাবে ভালো একটা প্রফিট দেয়। তারপর হচ্ছে যে আমাদের হচ্ছে যে অ্যানালাইসিস যা ছিল এটা মূলত অ্যানালাইসিসটা ছিল, পরে আমি এটা শেয়ার করি গ্রুপে। তো তারপর হচ্ছে যে পঞ্চাশ পিপস রানিং হয়, তারপর নব্বই পিপস রানিং হয়, তারপর হচ্ছে যে মার্কেট মার্কেট হচ্ছে যে একশো পিপসের মতো আমাদের প্রথমে একশো পিপসের মতো রানিং হয়, একশো পিপস প্রফিট দেয়। তারপর হচ্ছে যে দুইশো দুইশো পিপস প্রফিট দেয়, তারপর দুইশো দশ পিপসে গিয়ে আমাদের হচ্ছে যে টিপি হিট করে। তো টিপি হিট করার পরে আমাদের লাস্ট টার্গেট ছিল হচ্ছে যে সাতাশশো চল্লিশ, কিন্তু হঠাৎ করে হচ্ছে যে এই নিউজটা পাবলিশড হয়। তো এই নিউজটা পাবলিশড হওয়ার কারণে হচ্ছে যে মার্কেট আবার ড্রপ করে। তো আপনারা চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যুদ্ধের নিউজটা পাবলিশড হয়, পাবলিশড হওয়ার সাথে সাথে হচ্ছে যে মার্কেট সরাসরি ড্রপ করে, কিন্তু হচ্ছে যে মার্কেট ড্রপ করছে। এরপর হচ্ছে যে মার্কেট যেটা তৈরি করছে, মানে মার্কেট যেটা করছে সেটা হচ্ছে যে এখানে যে লেভেল ছিল মার্কেট ওই লেভেলও ভেঙে ফেলছে। তো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে এখন ডাউন ট্রেন্ডে চলে আসছে মার্কেট। তো এটা এই ছিল হচ্ছে আমাদের গোল্ডের গতকালকের অ্যানালিসিস ছিল। তো আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে মোটামুটিভাবে এখান থেকে ভালো একটা দুশো পিপসের মতো আমরা গেইন করি, কিন্তু হচ্ছে যে আমাদের যে লাস্ট টার্গেট ছিল ওই লেভেল পর্যন্ত মার্কেট যায় নাই। আর না যাওয়ার কারণ হচ্ছে যে ইসরায়েলের যুদ্ধের নিউজটা পাবলিশ হয়েছে, তার জন্য হচ্ছে যে মার্কেট এরকম হয়েছে। তো হচ্ছে যে আজকে হচ্ছে যে আমরা মূলত হচ্ছে যে গোল্ডের অ্যানালাইসিস করব। আজকে হচ্ছে যে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ। তো আমি হচ্ছে যে এখানে এইচ ওয়ান টাইম ফ্রেম হচ্ছে তেমন ভালো পজিশন পাচ্ছি না, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমি চলে যাব হচ্ছে যে পনেরো মিনিট টাইম ফ্রেমে। তো পনেরো মিনিট টাইম ফ্রেমে আসার পরে এখন আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে যেটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে যে এখানে আমাদের দেখতে হবে মার্কেট ড্রপ করছে কোথা থেকে। এটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে যে আমাদের একটা অর্ডার ইয়া, এটার মার্কেট স্ট্রাকচার। তো আমরা হচ্ছে যে মার্কেট স্ট্রাকচারটা ড্র করে নেব, এটা একটা স্ট্রাকচার। তো এই স্ট্রাকচারটা হচ্ছে যে এই স্ট্রাকচার হচ্ছে যে এখানে আমাদের দেখতে পাচ্ছি হচ্ছে এখানে একটা অর্ডার ব্লক ছিল, হ্যাঁ এফভিজি সহকারে অর্ডার ব্লক আছে। তো আমরা হচ্ছে যে ওই এফভিজি সহকারে অর্ডার ব্লকটা হচ্ছে যে এফভিজি সহকারে অর্ডার ব্লকটা আমরা মার্ক করে নিলাম। তো আজকে অবশ্য আমরা হচ্ছে যে ডাউনের জন্য থাকবো। আজকে সারাদিন আমরা মার্কেটে এই লেভেলগুলোতে যদি মার্কেট পাই তাহলে হচ্ছে আমরা সেলের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো তারপর হচ্ছে যে আমরা এখানে যেটা পাচ্ছি আরেকটা লেভেল পাচ্ছি হচ্ছে এই লেভেলটা, এই লেভেলটা খুবই স্ট্রং লেভেল। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে আবার এটা মার্ক করে নিলাম, এটা মার্ক করে নিলাম। তার মানে হচ্ছে যে আমরা দুইটা সেলিং জোন পেলাম। এখন আমাদের হচ্ছে যে এই যে দুইটা সেলিং জোন পেলাম, এই দুইটা সেলিং জোন থেকে এই দুইটা জোন থেকে হচ্ছে যে আমরা সেল করার জন্য ট্রাই করব। আর হচ্ছে যে যদি আমরা আমাদের বাইং জোন খুঁজি যে আমরা কোথা থেকে বাই করব, সেক্ষেত্রে হচ্ছে যে মার্কেট এখন যেখানে আছে মূলত এই লেভেলটা, এই লেভেলটাও খুব স্ট্রং লেভেল। তো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে যে আমরা এই এফভিজিতে যখন মার্কেট পূরণ করতে আসবে তখন আপনি এখান থেকে বাই বাইয়ের জন্য প্ল্যান করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই কনফার্মেশন নিয়ে কনফার্মেশন নেওয়াটা ভালো হবে। তো এখানে বাইয়ের জন্য প্ল্যানটা করবেন হচ্ছে যে মার্কেট মার্কেট এখান থেকে যখন হচ্ছে যে এই লেভেলে এসে হিট করবে, দেন পরবর্তীতে আপনি এখান থেকে বাইয়ের জন্য যাবেন, আপনার লাস্ট টিপি থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত। আর মার্কেট যদি এখান থেকে সরাসরিভাবে উপরে চলে যায় তাহলে এই লেভেল থেকে হচ্ছে আপনি সেল করার জন্য ট্রাই করবেন, দেন আপনার টিপি থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত। তবে আজকে মার্কেট হচ্ছে যে সবাই একটু সেলের দিকে ফোকাস রাখেন, কারণ হায়ার টাইম ফ্রেম বলতেছে হচ্ছে যে মার্কেট ডাউনে আসবে। তো তারপর হচ্ছে যদি আমরা আরেকটু দেখি যে আমাদের হচ্ছে যে আর কোথায় বাইং জোনগুলো আছে, তো আমরা চলে যাব হচ্ছে যে আর প্রিভিয়াসলি মার্কেটের ভিতরে। প্রিভিয়াসলি মার্কেটে যাওয়ার পর হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে প্রিভিয়াসলি মার্কেটে এই যে এখানে এখানে মূলত হচ্ছে যে একটা এখানে মূলত হচ্ছে যে একটা অর্ডার ব্লক আছে এফভিজি সহকারে। তো আমরা হচ্ছে যে অর্ডার ব্লকটা মার্ক করে নেব। আর হচ্ছে যে মার্কেট যদি এখানে আসে তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে যে ডাউনের জন্য এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এটা হচ্ছে যে খুব স্ট্রং একটা জোন, আমরা এই জোনগুলো মার্ক করে নিলাম। তো আমরা হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে যে আবার আপের জন্য এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো আমরা আজকে হচ্ছে যে দুইটা সেলিং জোন পেলাম আর হচ্ছে যে দুইটা বাইং জোন পেলাম। আপনারা এই জোনগুলো থেকে হচ্ছে যে বাই সেল করার ট্রাই করবেন, কারণ যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলে হিট করে, হিট করার পরে যদি কোনো কনফার্মেশন দেয় তাহলে এখান থেকে বাইয়ের জন্য যাবেন। এই লেভেলটা হচ্ছে যে ছাব্বিশশো পন ছাব্বিশশো পনেরো আর হচ্ছে যে ছাব্বিশশো তিন। তো এখানে মোটামুটিভাবে হচ্ছে যে একশো বিশ পিপসের একটা জোন। আর উপরের যে জোনটা আছে এটা হচ্ছে যে ছাব্বিশশো অষ্টআশি আর হচ্ছে যে ছাব্বিশশো চৌরাশি। তো এই জোন থেকে হচ্ছে আপনি সেলের জন্য প্ল্যান করবেন। আর হচ্ছে যে উপরের যে জোনটা আছে এটা হচ্ছে যে সাতাশশো তেইশ আর হচ্ছে যে সাতাশশো সতেরো। তো এই জোন থেকে হচ্ছে যে আপনি সেলের জন্য ট্রাই করবেন, যেটা হচ্ছে যে আপনার জন্য এই জোনগুলো হচ্ছে খুবই স্ট্রং জোন। এই জোনগুলো থেকে হচ্ছে যে বাই সেল করাটা হচ্ছে যে ভালো হবে। তো এখানে ওভারঅল হচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছি। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা অবশ্য সেলের দিকে প্ল্যান করব। আর যদি বাইরের দিকে ট্রেড করেন তাহলে সেক্ষেত্রে স্ক্যাল্পিং করতে পারেন, অল্প কিছু পিপস নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাওয়া, তিরিশ চল্লিশ পিপসের মতো নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাওয়া। তবে এখানে আমাদের হায়ার টাইম ফ্রেম বলতেছে যে মার্কেট হচ্ছে যে ডাউনে চলে আসছে। এখন যেটা হবে মার্কেট এখান দিকে হচ্ছে যে কারেকশানে যাবে, কারণ এই যে এই লেভেলটা এই লেভেলটা ছিল হচ্ছে কি একটা মার্কেট স্ট্রাকচার ছিল, এটা খুবই স্ট্রং একটা লেভেল ছিল। তো এই লেভেলটা যখন ব্রেক করে দিচ্ছে তার মানে হচ্ছে নিচে ক্যান্ডেল ক্লোজ দিছে। তো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে এখান থেকে হচ্ছে ডাউনের দিকে আসবে। এখন মার্কেট যেটা করবে এখান থেকে হচ্ছে যে কারেকশানে যাবে, এখান থেকে হচ্ছে যে কারেকশানে যাবে, কারেকশানে যাওয়ার পর দেন পুনরায় হচ্ছে যে আবার মার্কেট ডাউনের দিকে চলে আসবে, মানে আমাদের এইচ ওয়ান টাইম ফ্রেম বলতেছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমি আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে যে পনেরো মিনিট টাইম ফ্রেম হচ্ছে যে লেভেলগুলো ড্র করছি আমি, আপনারা হচ্ছে যে ওই লেভেলগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। হচ্ছে যে এই ভিতরে যে লেভেলগুলো আছে এই লেভেলগুলো থেকে আপনারা কোনো প্রকার এন্ট্রি নিয়েন না, কারণ এই লেভেলগুলো অত স্ট্রং না, এগুলো খুব এগুলো হচ্ছে যে মানে মার্কেটের ট্যাব বলা যায়। সো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা অবশ্যই হচ্ছে যে ট্রাই করবেন হচ্ছে যে এই লেভেলগুলো থেকে বাই সেল করার জন্য। যে আমাদের টেকনিক্যালি অ্যানালাইসিস, এখন যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি তাহলে আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য যেতে হবে হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর আজকে হচ্ছে নভেম্বরের ছাব্বিশ তারিখ, যেটা হচ্ছে যে আজকে আমাদের হচ্ছে যে একটা নিউজ আছে রাত নয়টা পিএম। তো এই নিউজটা হচ্ছে যে মার্কেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই নিউজের ক্ষেত্রে যেটা হবে, মার্কেট আপে যাবে, পুনরায় হচ্ছে যে মার্কেট ডাউনের দিকে আসবে। তো মার্কেটের এখান থেকে প্রথমে আপ করবে, তারপরে ডাউনের দিকে আসবে। তবে আমরা হচ্ছে যে অবশ্যই সেকেন্ড মুভে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। যখন মার্কেট সেকেন্ড মুভ দেবে তখন আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব। অবশ্যই সেক্ষেত্রে আপনার হচ্ছে যে ডাউনের দিকে ফোকাস রাখতে হবে। তো এই ছিল হচ্ছে যে মার্কেটের লাস্ট আপডেট। তো আপনারা যারা আছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আপনি চাইলে আমার টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।